নমস্কার বন্ধুরা, welcome back to our channel SARKARI JOB UPDATE, SARKARI job update in West Bengal YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো আজকে যে ক্লাসটা করব সেটা হচ্ছে WBP এবং KP কনস্টেবলের ওয়ান লাইনার জিকে কোশ্চেন। তোমরা প্রত্যেকে জানো, সর্বপ্রথম ইতিহাস সাবজেক্টটা নিয়ে ক্লাস শুরু করেছি, যেখানে প্রাচীন ভারতের ইতিহাস থেকে আমি তোমাদের 400টি কোশ্চেন সলভ করাবো। এরপরে মধ্যযুগ এবং আধুনিক যুগের বাকি কোশ্চেনগুলো তোমাদের আমি সলভ করাবো। বিগত 20 বছরের বিভিন্ন এক্সামে যে সমস্ত কোশ্চেন এসেছে সেই সমস্ত কোশ্চেনগুলো কালেক্ট করে তোমাদের সামনে নিয়ে আসছি, যাতে তোমাদের আপকামিং যে সমস্ত শূন্যপদ রয়েছে, for example WBP constable, KP constable, ঠিক আছে, WBP SI, যাতে তোমরা প্রত্যেকে এর উপকৃত পেয়ে থাকো। তোমরা প্রত্যেকে যেন WBP কনস্টেবলে 11,749টি শূন্যপদ রয়েছে, KP কনস্টেবলে 3,734টি শূন্যপদ রয়েছে এবং WBP এসআইতে মোট 464টি শূন্যপদ রয়েছে। এই তিনটে এক্সামের জন্য যে সমস্ত জিকে কোশ্চেন্স তোমাদের প্রয়োজন, তোমাদের প্রয়োজনের স্বার্থে আমি তোমাদের কিন্তু এই সমস্ত প্রায় 5000 বিগত বছরের প্রশ্ন নিয়ে আসছি সাবজেক্ট ওয়াইজ। এবার তোমাকে পুলিশ হতে হবে। এই যে শূন্যপদগুলো দেখছো, এই শূন্যপদের মধ্যে একটি সিট যেন তোমার কাছে আসে, তো সেই জন্য তোমাকে কিন্তু সেই লক্ষ্য পূরণের জন্য তোমাকে কিন্তু খাটতে হবে এবং এই চ্যানেলের সাথে থাকতে হবে। দেখো, যেখানে আমি তোমাদের বলেছি 1000টি কোশ্চেন ইতিহাসের কোশ্চেন তোমাদের সলভ করবো, ভূগোলের বিগত বছরের 1000টি কোশ্চেন, বিজ্ঞানের বিগত বছরের 1000টি কোশ্চেন, সংবিধান অর্থনীতিকে 500টি প্রশ্ন, স্ট্যাটিক জিকে থেকে বিগত বছরের 1000টি কোশ্চেন এবং কম্পিউটার পরিবেশ বিদ্যা থেকে বিগত বছরের 500টি কোশ্চেন তোমাদের আমি সলভ করবো। টোটাল 5000 প্রশ্ন আমরা সলভ করতে চলেছি বিগত 20 বছর থেকে 25 বছরের মধ্যে যে সমস্ত কোশ্চেন এসেছে সেগুলো কালেক্ট করে তোমাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে। তো চলো আজকে আমি আস্তে আস্তে তোমাদের সমস্ত কোশ্চেন্স শেষ করতে চলেছি। আজকে 50টি কোশ্চেন্স তোমাদের সামনে আলোচনা করব। এর আগের দিন 100টি কোশ্চেন্স আলোচনা করেছিলাম জিকে ক্লাস 1 এবং 2-তে। তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য একটা খুব সুন্দর প্লেলিস্ট তৈরি করে রেখেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এর আগে 100টি কোশ্চেন প্রিভিয়াস এর কোশ্চেন ছিল। আমি আবারও তোমাদের বলছি, প্রথম 400টি কোশ্চেন যে তোমাদের সলভ করাবো সেটি হবে প্রাচীন ভারতীয় ইতিহাস থেকে। তারপর 200 থেকে 250 কোশ্চেন থাকবে হচ্ছে মধ্য ভারতের ইতিহাস এবং আধুনিক যুগের ইতিহাস থেকে 400 থেকে 500 কোশ্চেন তোমাদের আমি সলভ করাবো, ঠিক আছে। ইতিহাস শেষ করার পর আমরা ভূগোল ধরবো, বিজ্ঞান ধরবো, অর্থনীতি, সংবিধান, স্ট্র্যাটেজিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এর বিগত 6 মাসের কোশ্চেন ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিওটি তোমাদের প্রত্যেক কাছে উপকার লাগবে এবং পারলে খাতা কলম মিলে নোট ডাউন করে রাখবে, কারণ প্রত্যেকটা কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো কিন্তু কোশ্চেন্স। এর আগেও দেখেছি WBP Kolkata পুলিশের ক্ষেত্রে অনেক সময় কিন্তু প্রিভিয়াস এর কোশ্চেনগুলো থেকে কোশ্চেন এসে থাকে, সেই জন্য কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলোর উপর আমি জোর দিয়েছি। প্রথম প্রশ্ন, প্রশ্ন নাম্বার 101, তোমরা দেখতে পাচ্ছ সম্রাট অশোকের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হয়ে যাবে পাটলিপুত্র। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখছি, প্রত্যেকটা প্রশ্ন কোন পরীক্ষায় কত সালে এসেছিল সেটা কিন্তু দেখো আমি পাশে উদ্ধৃত করে রেখেছি, যাতে তোমাদের প্রত্যেকের সুবিধা হয়। অশোকের লিপির প্রথম পাঠোদ্ধার কে করেছিলেন? James Prinsep. Ashok কার বংশধর ছিলেন? বিন্দুসার। ভারতের জাতীয় পতাকার অশোক চক্রে কতগুলি স্পোক থাকে? 24টি। প্রশ্ন 105, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন? সেলুকাস। দেখো অপশন অনুসারে কিছু কিছু কোশ্চেন আছে, অপশন অনুসারে হয়ে থাকে, ঠিক আছে, তো সেটা তোমাদের এখান থেকে বুঝে নিতে হবে।
পরবর্তী প্রশ্ন, অশোকের শিলালিপিতে ব্যবহৃত ভাষা হলো? সঠিক উত্তর হয়ে যাবে প্রাকৃত। মৌর্য যুগে শিক্ষার বিখ্যাত কেন্দ্র ছিল তক্ষশিলা। তৃতীয় বৌদ্ধ সম্মেলনের আয়োজন প্রদান করেন কে? কোন সম্রাট? সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট অশোক। সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে রোপার। বৈদিক যুগে বিনিময় প্রথার প্রধান মাধ্যম কি ছিল? গরু। বৈদিক যুগে যুদ্ধের দেবতা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দ্র। আর্যরা ভারতে এসে প্রথম বসতি স্থাপন করেছিলেন কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে সপ্ত সিন্ধু অঞ্চলে। শ্রীমদ্ ভাগবত গীতা কোন ভাষায় লিখিত? সংস্কৃত। উপনিষদের বিষয়বস্তু কি ছিল? সঠিক উত্তর ভারতীয় দর্শন। ঠিক আছে, তো এখানে 14টা কোশ্চেন্স আমি তোমাদের বললাম। চলো পরবর্তী যে সমস্ত কোশ্চেনগুলো বলবো তোমরা একটু ভালো করে দেখে নাও। পরবর্তী কোশ্চেন হচ্ছে দশ কুমার চরিত গ্রন্থটির রচয়িতা কে? যেটা UPPCS 2009 সালে একটি কোশ্চেন, সঠিক উত্তর হয়ে যাবে দণ্ডী। নিচের কোন বইটি থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়? সঠিক উত্তর হয়ে যাবে রাজতরঙ্গিনী গ্রন্থটি থেকে কিন্তু কাশ্মীরের ইতিহাস জানা যায়। ভারতের স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন কারা? কুষাণরা। ঠিক আছে, কৌটিল্যের অর্থশাস্ত্রের বিষয়বস্তু কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে রাজনৈতিক জীবন। প্রশ্ন 119, গুপ্ত যুগে স্বর্ণ মুদ্রা কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে দিনার, যেটা WBCS main 2014 সালের একটি কিন্তু কোশ্চেন। পরবর্তী প্রশ্ন দেখো, ন্যায়সূত্র কার লেখা? ন্যায়সূত্র লেখা হচ্ছে গৌতমের লেখা। ঋতু সংহার গ্রন্থের রচয়িতাকে? ঋতু সংহার গ্রন্থের রচয়িতা হয়ে যাবে কালিদাস। মিতক্ষরা গ্রন্থের রচয়িতা হলেন? সঠিক উত্তর হয়ে যাবে বিজ্ঞানেশ্বর। বৃহৎ সংহিতা কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে বরাহমিহির। আর্যভট্ট ও বরাহমিহির কোন যুগের মনীষী ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আর্যভট্ট ও বরাহমিহির গুপ্ত যুগের মনীষী ছিলেন। হরপ্পা সভ্যতার মানুষের বাড়িগুলি কি দিয়ে তৈরি? সঠিক উত্তর হয়ে যাবে পোড়া মাটির ইট দিয়ে তৈরি। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আলেকজান্ডার কানিংহাম। হরপ্পা শহর বা কেন্দ্রটি কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে দয়ারাম সাহানি। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপি কি ছিল? SSC CHSL 2003 সালে একটি কোশ্চেন, তো তার যেটা উত্তর হবে চারটা অপশন দেওয়া ছিল, কোনোটি হবে না। সঠিক উত্তর হিসেবে হরপ্পা সভ্যতার লিপি অজানা বা অস্পষ্ট বা এটি এখনো ব্যাখ্যাহীন, এটি স্পষ্ট নয়। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হয়ে যাবে শিমুক। SSC CGL 2016 সালের কোশ্চেন। দ্বিতীয় অশোক কাকে বলা হয়? প্রত্যেকে যেন সঠিক উত্তর কনিষ্ক। WBP constable 2015 সালের কোশ্চেন। আর একটা কথা তোমাদের বলছি, আমরা তো রেলের প্রশ্ন, এসএসসির প্রশ্ন, সমস্ত প্রশ্ন সলভ করব, তার পাশাপাশি বিগত বছরের 2010 সাল থেকে এখনো পর্যন্ত যত WBP constable বলো, লেডি কনস্টেবল বলো বা KP constable বলো, যে কনস্টেবলের এক্সাম হোক, জেল পুলিশও বলো, যত তোমাদের জিকে কোশ্চেন ছিল সেই কোশ্চেনগুলো কিন্তু আমি তোমাদের সলভ করাবো। বলছি তো সমস্ত কোশ্চেন তোমাদের কিন্তু সলভ করানো হবে। পরবর্তী প্রশ্ন, কখন মথুরা শিল্প বিকশিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে কুষাণ যুগে। ঠিক আছে, চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে বসুমিত্র। শকাব্দ কে প্রচলন করেন? সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক।
কোন জায়গায় কনিষ্কের মস্তিষ্কবিহীন মূর্তি পাওয়া গেছে? তো সঠিক উত্তর হয়ে যাবে মথুরা। কাকে বিন্ধ্য অধিপতি বলা হয়? কাকে বিন্ধ্য অধিপতি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে গৌতমীপুত্র সাতকর্ণী। কোন বছর কনিষ্ক সিংহাসনে বসেছিলেন? সঠিক উত্তর হবে 78 খ্রিস্টাব্দে। এসএসসি সিএইচএসএল 2011 সালের একটি কোশ্চেন। কারা ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে কুষাণরা। সাতবাহন যুগে গুরুত্বপূর্ণ বন্দর কোনটি ছিল? WBCS prelims 2002 সালের একটি কোশ্চেন, সঠিক উত্তর হয়ে যাবে সোপার। নাসিক প্রশস্তি কে প্রচলন করেন? গৌতমীপুত্র সাতকর্ণী। কনিষ্কের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হয়ে যাবে পুরুষপুর। কনিষ্কের রাজধানী ছিল হচ্ছে পুরুষপুর। এরকমও কোশ্চেন্স আমি বলছি, দেখবে তোমরা ঠিক। যারা কেপি কনস্টেবলের প্রিলি এক্সাম দিবে বা WBP কনস্টেবলের এক্সাম দিবে বা WBP SI যারা প্রিলিমস এক্সাম দিবে, তোমরা জানো WBP SI prelims এক্সামে তোমাদের 50টি জিকে কোশ্চেন্স থাকবে, জিকে জিএস থেকে কোশ্চেন্স থাকবে, এখান থেকেও কিন্তু তোমরা কোশ্চেন্স পাবে, ঠিক আছে? চলো, আর অনেকে যারা বলছো, অনেকে আমাকে জিজ্ঞেস করছো দাদা এই সমস্ত কোশ্চেনের পাশে যদি এক্সট্রা ফ্যাক্ট দিতে তাতে আমাদের সুবিধা হতো। দেখো এটা হচ্ছে one liner GK question previous ইয়ারের, আমি তোমাদের অবশ্যই করাবো। আমি যতটা সম্ভব তোমাদের ক্লাসগুলো শেষ করে কোশ্চেন্স যতগুলো টার্গেট দিয়েছি শেষ করে যখন তোমাদের এমসিকিউ কোশ্চেন্স করাবো সেখানে কিন্তু তোমরা এক্সট্রা ডিটেলস বা কি পয়েন্টস তোমাদের সাথে আমি আলোচনা করবো, ঠিক আছে? তোমাদের এখন কাজ কি, এই সমস্ত কোশ্চেনগুলো ভালো করে নোট ডাউন করে রাখা এবং এগুলো বারবার রিভাইজ করা দেখা, ঠিক আছে? অনেকে বলে যে এত প্রশ্ন কিভাবে মনে রাখবো, আমি বলছি একটু পরিশ্রম তো করতে হবে, ঠিক আছে? পরিশ্রম তো করতেই হবে, চাকরি পাওয়ার জন্য তো এত কম্পিটিশন, এত লাখো লাখো ছেলে মেয়ে পরীক্ষা দিবে, তো একটু তো তোমাকে খাটতে হবে, পরিশ্রম করতেই হবে, ঠিক আছে? খাটো, পরিশ্রম করো। আমি তো বলছি একটা খাতা বানাও, একটা খাতা বানাও, এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা লিখে রাখো, তোমাদের সুবিধা। খাতার উপর হেডিং করবে ইতিহাস, এগুলো হচ্ছে বিগত বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স। আর একটা কথা যেটা আমি এর আগে দুটো ভিডিওতে বলেছিলাম, বলিনি, সেটা হচ্ছে যদি এখন প্রত্যেকটা কোশ্চেন্স উত্তর প্রপারলি ভাবে 100% সঠিক, ঠিক আছে? বাই চান্স যদি আমার কোনো কারণবশত মিস্টেক হয়ে যায়, ঠিক আছে, সেটা আমার ভুলবশত টাইপিং বশত বা যদি হয়ে যায়, আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেটা দেখবো, রিভিউ করবো যে কোথায় ভুল হয়েছে, কি ভুল করেছি। যদি ভুল হয়ে থাকে সেটা শুদ্ধ করে পিন করে ট্যাগ করবো যাতে তোমরা প্রত্যেকে দেখতে পারো, ঠিক আছে? এটা কিন্তু করে রাখবো। চলো পরবর্তী কোশ্চেন্স, পরবর্তী 10টা কোশ্চেন্স আমরা একে একে দেখে নিই। শকাব্দ কবে চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে 78 খ্রিস্টাব্দে। এটা হচ্ছে WBCS prelims 2007-এর একটি কোশ্চেন্স। কোন কুষাণ শাসক ভারতের প্রথম স্বর্ণমুদ্রার প্রচলন করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে ভীম কদফিসেস, ঠিক আছে? সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হয়ে যাবে পৈঠান। সাতবাহনদের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে গৌতমীপুত্র সাতকর্ণী। চরক কার রাজসভায় বিখ্যাত চিকিৎসক ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক।
কনিষ্কের রাজ্যসভায় শ্রেষ্ঠ দার্শনিক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে নাগার্জুন। বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অশ্বঘোষ। শকাব্দের প্রচলন কে করেন? সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক। বিখ্যাত সিল্ক রুট বা রেশম পথ চালু করেছিলেন নিম্নের কে? যেটা সিজিএল 1999 সালের কোশ্চেন, সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক। আজ থেকে দেখো প্রায় 25 বছর আগেকার একটা কোশ্চেন, 1999 সালে একটা কোশ্চেন, ঠিক আছে। পুরুষপুরের অপর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে পেশোয়ার। এসএসসি এমটিএস 2002 সালের একটি কোশ্চেন। তো 150টা কোশ্চেন তোমাদের সম্পন্ন হলো, আর 250টা কোশ্চেন তোমাদের প্রাচীন ভারতের ইতিহাস থেকে দিব। আমি আবারও বলছি, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস এর কোশ্চেন। তারপরে আমরা মধ্যযুগের ভারতের ইতিহাস থেকে তোমাদের জন্য 200 থেকে 250টি কোশ্চেন নিয়ে আসবো। যত তাড়াতাড়ি পারি আমরা এই ক্লাসগুলো শেষ করব। তারপরে শেষ করার পর, ঠিক আছে, তোমাদের এমসিকিউ ক্লাস কিন্তু খুব শীঘ্রই হবে। ভিডিও শেষ করার আগে তোমাদের একটা কথাই বলছি, তোমরা লাইক করছো না, তোমরা প্রত্যেকে লাইক করে আমাকে সাপোর্ট করো, কারণ কোশ্চেনগুলো কালেক্ট করতে, টাইপিং করতে কিন্তু আমার এখানে অনেক সময় লেগে যায়, ঠিক আছে। কমপক্ষে 3 ঘন্টার কাছাকাছি কিন্তু এখানে আমি দিয়ে দিই, কম 2 থেকে 2.5-3 ঘন্টার সময় আমার এখানে লেগে যায়। তো প্রত্যেকেই তোমরা এক কাজ করবে, লাইক করবে, শেয়ার করবে, যত বেশি পরিমাণে শেয়ার করবে তত ভালো হবে, ঠিক আছে। প্রত্যেকের কাছে এই আপডেটগুলো পৌঁছতে পারে, কারণ সবাই যেন এই ভিডিও থেকে উপকৃত হতে পারে, এটা আমি মনে করছি, ঠিক আছে। যদি কোনো কিছু বলার হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যে দাদা হ্যাঁ এটা করলে ভালো হয়, এটা করলে আমাদের সুবিধা হয়, ঠিক আছে, সমস্ত কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করো। জয় হিন্দ।